বিসমিল্লাহির রহমানির রহিম। নেতাদের সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রাম আন্দোলন সংগ্রামের কারা নির্যাতিত নেতাদের অভিভাবক, প্রাণপ্রিয় নেতা সলিমুদ্দিন চৌধুরী খোকন ভাই, উপজেলা যুবদলের যুব সম্রাট জনাব রাশিদুল হক ভাই সহ উপজেলা যুবদল, যুবদলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের নেতা কর্মীদেরকে উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের এমন একটা সুন্দর উদ্যোগ। আসলে পনেরো বছরের স্বৈর শাসকের নির্যাতনের যারা শিকার হয়েছেন ওনারাই জানেন বাংলাদেশ কত, বাংলাদেশে পনেরো বছর কত নিষ্ঠুর একটা অভিমাননা চলেছিল। যারা জেল নির্যাতনের শিকার হয়েছেন ওনারা জানেন এক প্লেট ভাতের মূল্য কতটুকু, ওনারা জানেন, ওনারা গ্রহণ করেছেন। বাংলাদেশ কিভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা নির্যাতনের শিকার হয়েছেন, যারা মসজিদ মসজিদ মাদ্রাসায় ঘুমিয়েছেন, নিজের পরিবার ছেড়ে ঈদ উদযাপন করেছেন, যারা নিজের অস্তিত্ব বিসর্জন দিয়ে মামলার হামলার মামলা হামলার মুখোমুখি হয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছেন, আসলে তারা যোদ্ধা। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যারা আতাত করে লোহাগাড়া বিএনপি, লোহাগাড়া আওয়ামী লীগকে উদযাপিত করেছে, আজকে তারাই সবচেয়ে আগের সারিতে বসা বসে অনুষ্ঠান পরিচালনা করতেছেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাকালীনের পর থেকে দু সময়ের নেতাদের উপর নির্ভর করে জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, জনতার মুখে মুখ মিলিয়ে, জনতার দুঃখে সুখে অস্তিত্ব বিসর্জন দিয়ে তারা টিকিয়ে রয়েছে। পনেরো বছর আমাদের কোনো গুপ্ত সংগঠন ছিল না, পনেরো বছর আমাদের একটা পরিচয় ছিল। এখানে যারা উপস্থিত আছে, কেউ ছাত্রদল, কেউ যুবদল, কেউ বিএনপির অভিভাবক হিসেবে পরিচিত ছিলেন লোহাগাড়ায়। আমরা কোনো ছাত্রলীগ থেকে ছাত্রলীগ থেকে অন্য কোনো সংগঠনের গুপ্ত সংগঠন হিসেবে রাজপথ আন্দোলন করিনি। বিগত পাঁচ বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।